এখন লয়ে যাই আছেন আপনারা ঘড়ি ধইরা উড়াইতে পারবেন।
হুম হুম
আপনাকে বাসায় নামবো কিনা জানি না, আপনারা ঘড়ি ধইরা দূরবীন নিয়ে ট্রাই করে দেখবেন।
হুম
কবুতর নিবেন, হাতে ঘড়ি নিবেন, চোখে দূরবীন নিবেন, নিয়ে আসমানের দিকে দূরবীন মাইরা হাতে ঘড়ি দিয়ে দেখবেন সাত থেকে আট ঘন্টা ফ্লাইং না করলে কবুতর ছাড়বেন যে ওইটার টাকা আমি দিয়ে দিব, কিন্তু আপনার ভাই না নামলে এটা আমার দোষ না ভাই।
হুম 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 ডাবলা ডাবলা কবুতর, লাল টকটকা ঠোঁটের কবুতর, তাই না ভাই?
হুম, চোখটি দেখছেন
হুম, এই যে দেন। বাহ, আরে ডিম দিবেন না? কবুতর কোয়ালিটি সুন্দর, একদম ফাটাফাটি কবুতর,
পুরো কেটে
একদম দেন আপনারা। একটা জোড়া কবুতর আমি একটু দেখাই তারেক ভাইয়ের। এই যে দেন চোখগুলো দেখেন, এই কবুতর, হ্যাঁ এই যে লং, এই যে
নর্মালের ভিতরে আট ঘন্টার উপরে উড়ে কবুতর। হ্যাঁ, এই লন দেখছেন এমন একটা কবুতর কয়জনের বাড়িতে এমন একটা কবুতর আছে কোন
জীবন্ত ছবি, একদম সাবরিয়ান কবুতর ভাই,
কবুতর? হ্যাঁ, সাবরিয়ান হাইফ্লিয়ার বরফের দেশের কবুতর, কারণ
নাম করলে জামালা আছে।
টুর্নামেন্টের কবুতর না।
আচ্ছা, বাচ্চা দিবেন না?
এটি বাচ্চা ভাই, বাচ্চা কথাই কই না।
আসসালামু আলাইকুম ভাই, আজকে করা করা কিছু কবুতর দেখেন ভাই, এগুলো কি বিক্রি না
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। না ভাই, এটি উড়ানোর জন্য ভাই।
উড়ানোর জন্য?
জি
তো ভাই এই জায়গার ভিতরে একটা কবুতর আমার পছন্দ হয়েছে ভাই, এই যে সবজি কালারটা।
না, উড়াম ভাই,
না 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 ভাই, একটা কথা কই, আমি একটা নদ দেখছি ভাই, এটারে মিলাই আপনি দিয়ে দিতে হইবে আজকে আমার দর্শকদেরকে, যার ভাগ্য আছে লটারি।
এটা অনেক উড়া উড়ে ভাই। ভাই এই কবুতরটা অনেক উড়া উড়ে।
এটা উড়াইন না ভাই, দিবেন তো ভাই? এই যে দেন।
দেখছেন মাদিটা কি?
হুম, আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন, পাখিটা কথা।
আমার নাম Tarek, zero one seven five six two seven double zero six four. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ।
হুম,
ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনে মুগদামান্ডা।
আচ্ছা চলুন আপনার এই কবুতরটা লয় আর একটা, এটা মাদি। হ্যাঁ ভাই মাদি, এটা এটার সাথে একটা নর দেন, চলেন এটা দিয়ে শুরু করি।
মাদি
দর্শক এই যে এটা একটা নর আমি দেখছি, তবে মাদিটা আমার থেকে বেশি পছন্দ হয়েছে তারেক ভাই। এই যে দেখেন তারেক ভাই, আমি যে দেখাচ্ছি ভাই, আমার মনে কষ্ট নাই তো?
না ভাই,
আপনার উড়ানো কবুতর আমি দর্শকদেরকে দিচ্ছি। এই যে দেন দর্শক, কবুতরগুলা দেখেন কতটা সুন্দর, সুন্দর তুলনা নাই।
নর ভাই এই এইটার সাথেও নিতে পারেন আরেকটা নর আছে।
আরেকটা নর দেন ভাই, মাদিটা ভাই আমার খুব পছন্দ হয়েছে মাদিটা। আর যাদের ভালো লাগে দর্শক এই কবুতরটা নিয়ে উড়াইতে পারবেন আপনারা। তো আর একটা কবুতর নর দিচ্ছে, যার যেটা ভালো লাগে, যে যে নরটাই ভালো লাগবে এটাই আমরা দর্শকদেরকে দেওয়ার চেষ্টা করবো তারেক ভাইয়ের মাধ্যমে। এই যে দেন, আসলে অনেক ভাই বলে যে আমি তারেক ভাইয়ের লোক বিজনেস করি, ইয়েটা করি না, আমি প্রত্যেকটা লোকের ভিডিও করি, আমার কবুতর মনে করে আমি ভিডিও দেই।
ভাই এটি হলো লাইনের কবুতর তো, লাইনের কবুতর কোনো, এটার চোখটা দেখেন,
হ্যাঁ ভাই, এই নটটা দিলে ভালো হইব ভাই, এ নাকি দেন তো।
দেখেন চোখটা দেখেন,
হ্যাঁ চোখটা দেখাইতেছি দাদা, এই যে দেন, বাহ,
দেখছেন চোখ, যেটা মন চায়।
যেটা মন চায় এই নটটাও নিতে পারবো, ওটাও নিতে পারবো, তাই না ভাই? বাহ, দুইটা কবুতর ভাই, দুইটা নর ভাই, কোনটার সাথে নিলে কত টাকা লাগবে বলেন?
যেটাই নেয় ভাই দুই হাজার টাকা জোড়া, জোড়া।
হ্যাঁ মানে জোড়াটা দুই হাজার টাকা লাগবে, মানে যে কোনো একটা নর পাবেন এই জায়গায়, তাই তো ভাই?
জি
মাঝে তো হিটে চলে এসে ভাই মনে হয়, এই যে দেন,
হ্যাঁ ভাই, হিটে আইব না।
এটা এটার সাথে নিলেও সুন্দর হবে, ওটার সাথে নিলেও সুন্দর হবে ভাই।
আর ওই কবুতর আওয়া কবুতর, ওই কবুতর আমি বাচ্চা পুরো মাদি মিলাইতে পারতেছি না দেখে রাইখা দিছি ভাই।
কোনটা? ওই যে ওটা,
ওই যে এই যেটা, ওইটাও লাইনের কবুতর, এটাও লাইনের কবুতর, লাইন ছাড়া কবুতর নাই আমার কাছে।
হ্যাঁ
আমি বহায় বহায় কবুতর খাওয়াই না ভাই।
বাহ, এই এটা এই যে এটার সাথে এটা নিলেও ভাই দুই হাজার টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ ওইটা ওইটাই দুই হাজার, এটা বা
এটা বাদ। দর্শক এই যে দেখেন কবুতরটা আমি একটু দেখাই। এটা কি কবুতর তারেক ভাই?
ছাড়াছাড়ি লাইনের কবুতর, জিরা গলা কবুতর,
জিরা গলা কবুতর ভাই, সারাসারি লাইনের। হ্যাঁ সে আমরা ভিডিও করছি তো অনেকগুলা, তারেক ভাইও টায়ার্ড, আমিও টায়ার্ড, এই জন্য কথা বাইর হইতেছে না। এই যে দেন রোদের ভিতরে, টাটকা রোদের ছাদের ভিতরে আমরা ভিডিওগুলো করা লাগে। এই দেন কড়া ব্লাড কোয়ালিটি দেখেন তারেক ভাই। আচ্ছা এই প্যাডটা কেমনে কি হবে বলেন তো?
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা লাগবে তারেক ভাই, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে লাইনের কবুতর, তাই না ভাই?
জি এসব লাইনের কবুতর ভাই।
খুবই সুন্দর, একদম দুই হাজার টাকা লাগবে ভাই।
জি
এটা মূল বৈশিষ্ট্য হলো উড়াইবেন দৌড়াইবেন দুইটাই করতে পারবেন, তাই তো ভাই?
আবার বাসায় আনবেন।
আনবেন। এই যে দেন মাশাআল্লাহ। তারেক ভাই এটা কি দিলেন দাদা?
জি ভাই জোড়া।
জোড়া একটা কবুতর না ভাই?
জি
এই যে
আট নয় ঘন্টার নিচে নামবো না, আট নয় ঘন্টার নিচে নামবো না।
হ্যাঁ আট নয় ঘন্টা, আট নয় ঘন্টা নিচে নামবে না। তারেক ভাইয়ের কথা আমি দেখাইলাম। এই যে দেন জোড়াটা
দেখেন বকের মতন কেমন।
দাঁড়াইছে কেমনে। আজকে কিন্তু দর্শক আপনারা একদম পিওর দামে টপ কোয়ালিটির কবুতর নিতে পারবেন। ভিডিওগুলো দেখতে থাকেন। আর যাদের কাছে নোটিফিকেশন যাবে দয়া করে অবশ্যই দর্শক আপনারা এক মিনিট দুই মিনিট একটু প্লে দিয়ে দেখবেন। আর রিকোয়েস্ট রইল, আর একটু শেয়ার কমেন্ট করবেন বেশি বেশি করে। আমার চ্যানেলটা একটু প্রবলেম চলতেছে, তো আশা করি দোয়া করবেন, আপনারা আমার পাশে থাকবেন ভাই। একটু কষ্ট করে চ্যানেলটা বড় করতেছি, আপনাদের কাছে হয়তো অনেকের কাছে নোটিফিকেশন যায় না, গেলে একটু অন করে এক দুই মিনিট দেখবেন প্লিজ প্লিজ। তো দর্শক এই জোড়াটা আমি দেখাই দিলাম তারেক ভাইয়ের কবুতরগুলা। তো আশা করি যারা নিতে চান একশো পার্সেন্ট কোনো প্রবলেম হইলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আছি আপনাদের পাশে, প্রিয় দর্শকদের পাশে থাকবো। বা এই জোড়াটা কেমন কি কন?
এই যে এক জোড়া,
ওই দর্শক দুই জোড়া কবুতরে ভাই তারেক ভাইয়ের একদম।
এটা আবার ছাড়াছাড়ি লাইনের, দুটো দুই লাইনের, একটা হলো হাই ক্লিয়ার, হ্যাঁ আর এটা হলো বাচ্চা কাচ্চা
এটা আবার সারা এটা হলো উড়ানোর লাইনের, হ্যাঁ ভাই, হ্যাঁ ছাড়তে পারবে।
হ্যাঁ
বাহ, দুইটা দুই ক্যাটাগরির, যারা পছন্দ করেন ভাই, এই কবুতরের বাচ্চা হারানোটা টাফ, আর ওটা উড়বে আপনাদের প্রচুর পরিমাণ।
হ্যাঁ, এটি বাচ্চাও পড়বো না ভাই, এটি মিলাই নাই কবুতর।
এটা এটা মিলেন না কবুতর, ব্লাডটা মিলেন না কবুতর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই চোখটি দেন ব্লু কালারের, ব্লু কালারের চোখ।
হ্যাঁ, ব্লু কালারে একদম পুরা অস্থির। তো ভাই এই জোড়াটা কত আর ওই জোড়াটা কত ভাই?
ওই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, আর এই জোড়াটা ভাই তিন হাজার টাকা
হ্যাঁ ভাই, আচ্ছা একটু কম বেশি করে দেন আজকে দর্শক, এটি কারো কাছে নাই একদম ভাই, একদম।
একদম ভাই। এটি নাই কারোর কাছে। হ্যাঁ, এই ভিডিও যারা হাতায় হ্যাঁ হ্যাঁ জানে যে কবুতর কয়জনে দেয়।
আচ্ছা তো ঠিক আছে দর্শক, এই যে দেন তারেক ভাই কবুতর উড়ায়, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে তারেক ভাই। ভাই তাহলে ঠিক আছে, কবুতরগুলো নিয়ে যান। এই যে দেখেন আরেক জোড়া কবুতর ভাই, এটা কি জাতের কবুতর তারেক ভাই?
এটা ইরানি কবুতর।
এটা ইরানি কবুতর ভাই, চোখটা আমি দেখা যায়।
হ্যাঁ, এটা বারো ঘন্টার নিচে যদি ডাইমা জায়গা কবুতর আমার টাকা আপনি গো
হুম, শিওর বড় ভাই, একদম দেখেন। আর আচ্ছা, এটা বারো ঘন্টা, আর এটা উড়ার জন্য তো বিখ্যাত, এটা দামের জন্য কত টাকা?
দাঁড়াইছে কেমন দেখছেন, উড়াইলে নামবো নি, যে উড়াইবো হের বাসাটা নামবো, হের বাসাটা আসবো না।
উফ, দেন চেহারাটা দেখেন ভাই, এটা কত টাকা লাগবে তারেক ভাই?
এই জোড়াটা একদম পঁয়ত্রিশশো।
দর্শক একদম পঁয়ত্রিশশো টাকা জোড়াটা। যাদের একান্ত ভালো লাগবে মাদ্রাজি এই পেয়ারটা আপনারা চাইলে নিতে পারেন। এই যে তারেক ভাইয়ের কবুতর মানে তো বুঝতেছেন, আল্লাহর রহমত কোয়ালিটিফুল কবুতর। তো দর্শক আসলে দেখাই দিলাম, ইনশাল্লাহ নেক্সট ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে প্রচুর পরিমাণ রেসের কবুতরের ভিডিও আসতেছে এবং কি হাইপ্লার কবুতরের ভিডিও আসতেছে, এবং দর্শক কালদম বা অন্য অন্য জাতের কবুতরের ভিডিও থাকবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো একশো পার্সেন্ট আপনাদেরকে, ঠিক আছে? এই যে দেখাই দুইটা কবুতর।
এটি মহারাষ্ট্রের এক জোড়া পায়রা, বুঝতে পারছেন?
হুম
ইয়া ভাই অনেক ফ্লাইং করা কবুতর, অনেক ফ্লাইং করা কবুতর। এটি আপনারা যেমনি ট্রেনিং করবেন এমনি করে দেন, লেজ আর পাক সমান।
হুম হুম হুম
এই যে লেজটা আছে না, লেজটার পাকটা এক মাপে, বুঝতে পারছেন?
এক মাপের দোনোটা কবুতর ভাই, দোনোটা কবুতর পুতুলের মতন দেখা যায়।
এই যে ইয়া ভাই যারা হলো উড়াতে ভালোবাসেন তাদের জন্য সব।
হুম, যারা উড়াইতে বেলি ভালোবাসেন তাদের জন্য এই পেয়ারগুলা দর্শক দেন, খুবই সুন্দর। তারেক ভাইয়ের যে কবুতরগুলো আমি দেখাই, একের পর এক কবুতর নিয়ে আসতেছে আর আমি দেখাচ্ছি, কিন্তু ভাই নিয়ে আসে এই জন্য কথা কম বলা লাগে, তাইলে বাইরে থাকলে বেশি কথা বলে। আমি কবুতরগুলো দেখাই আপনাদের, যাদের ভালো লাগবে হাইপ্লার কবুতর তারাই কিন্তু এটা নিতে পারেন। এটার নাম কি দাদা? এটা
এলেন এই আরেক পেয়ার
এই যে আরেক পেয়ার। ওহ, এটা তো আরো সুন্দর।
দেখছেন? ইয়া ভাই উড়াইলে রেডি, নামানোর খবর নাই।
হ্যাঁ একদম লম্বা বকের মতন।
হুম,
বাহ, এটা জাত কি এটা তারেক ভাইগুলো?
এটি ভাই ইন্ডিয়ান জাত, সারানপুরি খালতো ভাই।
ইন্ডিয়ান সারান খালতো ভাই, তাই না ভাই?
হুম, লম্বা কি চিকন কি দেখছেন?
এই চেহারাটা, এই নটটার চেহারাটা, হুম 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 ভাই এই জোড়াটা কত টাকা আপনার দিতে চান আপনি বর্তমানে অবস্থায়?
দেখেন এই পনেরোশো করে জোড়া ভাই।
পার জোড়া পনেরোশো ভাই, পার জোড়া পনেরোশো।
হ্যাঁ, পার জোড়া পনেরোশো। এটি ভাই এই বাংলাদেশের ভিতরে এখন লয়ে যাই আছেন আপনারা ঘড়ি ধইরা উড়াইতে পারবেন।
হুম হুম
আপনাকে বাসায় নামবো কিনা জানি না, আপনারা ঘড়ি ধইরা দূরবীন নিয়ে ট্রাই করে দেখবেন।
হুম
কবুতর নিবেন, হাতে ঘড়ি নিবেন, চোখে দূরবীন নিবেন, নিয়ে আসমানের দিকে দূরবীন মাইরা হাতে ঘড়ি দিয়ে দেখবেন সাত থেকে আট ঘন্টা ফ্লাইং না করলে কবুতর ছাড়বেন যে ওইটার টাকা আমি দিয়ে দিব, কিন্তু আপনার ভাই না নামলে এটা আমার দোষ না ভাই,
হুম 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 হ্যাঁ, কই যায় নামবো সেটা আপনার।
সেটা সেটা আমি জানি না। আমার থেকে নিবেন, আমার থেকে নিবেন, হাতে ঘড়ি ধরবেন, চোখে পাওয়ারওয়ালা চশমা বা দূরবীন, ঠিক আছে?
আচ্ছা, পার জোড়া পনেরোশো। হ্যাঁ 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 আচ্ছা,
এবার উড়ান কবুতর উড়বো সাত ঘন্টার প্লাস যদি না উড়ে কবুতর, ওই ছাড়ছেন না, ওই লস আমার, টাকা আপনার লয়ে যাবেন।
হুম
আর যদি না নামে তাহলে তার আমার দোষ না।
ওকে ঠিক আছে, পার জোড়া পনেরোশো ভাই,
জি, সব বগের মতন দেখেন, লম্বা কি একটা কবুতর দেখেন।
দুই জোড়া তিন হাজার টাকা, তাই তো ভাই?
জি,
সিঙ্গেলও নিতে পারবেন, ডাবলও নিতে পারবেন।
এটি সিঙ্গেল দেওয়ান দিব না ভাই,
সিঙ্গেল বলতে কি পার জোড়া দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ পাঁচ জোড়া দেওয়ান দিব।
ওকে
সিঙ্গেল মানে কি আমি বলছি নর্মাল দি ভাই।
ওকে না মাশাআল্লাহ। এটা কি জাতের কবুতর দাদা? এটা ডাবলা কবুতর, লাল টকটকা ঠোঁটের কবুতর, তাই না ভাই?
ডাবলা। হুম, চোখটি দেখছেন?
হুম, এই যে দেন। বাহ, আরে ডিম দিবেন না? আমি তো ডিম দেখলাম দুইটা।
না ভাই, ডিম থুয়া দিছি ডিম।
হ্যাঁ, কেন উড়াইবেন বাচ্চা?
হ্যাঁ দেখেন কবুতর, হ্যাঁ দেখছেন পাকটি দেন, পাকটি।
এটা বাচ্চা উড়াইবেন? হুম ঠিক আছে, বাচ্চা বাচ্চা ফুটুক দিয়ে আপনি কেমনে উড়ান আমি দেখবনি, এটা দর্শকরা জোর করে দিয়ে দিবনি।
ও ভাই এডি কোয়েন না, এডি কোয়েন না, আম কত শখ আছে দুই চারটা বাচ্চা, বাচ্চা কয় যে এত ঘন্টা এত ঘন্টা উড়ে হলে বুঝুম কেমনে, এই বাইক তো নাই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে শুরু শুরুর দিকে শুরু শুরুর দিকে তো নিয়ে গেলেন একটা, এটা তো ধরে দিয়ে দিলাম ভিডিওর ভিতরে।
হ্যাঁ
এটা এটা কত টাকা লাগবে তার এটা ডিম বাদ দিয়া?
চোখটি দেখছেন একটা লাল টকটক আগুনের মতন, এমন এক জোড়া কবুতর ভাই দশ হাজার দামে লইতে পারবেন না বিডারের বাড়িতে, গ্যারান্টি করা কবুতর, এগারো ঘন্টা প্লাস উড়াইন না কবুতর, বুঝতে পারছেন?
লাল টকটকা। হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা হ্যাঁ
কোনো দামাদামি নাই ভাই, একদম ছয় হাজার, একদম ছয় হাজার, ছয় পয়সা কম নাই।
হুম একদম ডাবলা ভাই, পাকিস্তানি কবুতর ডাবলা।
ডাবলা।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে না।
হুম, এই আর যার থেকে আনছিলাম ওই যে সিপাহী বাগের হাসান ভাই আনতে, হ্যাঁ হ্যাঁ সাড়ে পাঁচ হাজার দাম কইছে।
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ যদি সাড়ে সাড়ে পাঁচ হাজার দাম কয় একটা বিডার মানুষ, হ্যাঁ দেয় নাই গা, তাহলে আমি যেহেতু ব্যবসা করি তাহলে আমি হাতে কি টানছি না, আমার ছয় হাজার দিলে আমি দিয়ে দিন।
হুম হুম বাহ, এই ধরেন তোমরা কবুতর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক, তারেক ভাই যে বললো ডিমের কথা, আসলে ডিম আছে কিনা আমি একটু দেখাই, এই যে দেই। <laughs> ডিম আছে? হ্যাঁ,
আপনি কি আমার
এই যে ডিম, এই যে দর্শক ডিম, এই দুইটা ডিম, এই ডিমগুলো ভাই রাখবে, ঠিক আছে?
দর্শক এই যে দেন নটটা অলরেডি ডিমে চলে গেছে গা, এই যে এই যে অলরেডি ডিমে চলে গেছে গা। আশা করি আপনারা ডিম সহ গ্যারান্টি সহকারে দেখে শুনে কবুতর নেবেন, যার থেকে নেন। যে আমি যেটা বলবো এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। দর্শক এটা মেবি কি টেডি মনে হচ্ছে আমার থেকে, টেডি না ভাই?
টেডি টেডি টেডি, হ্যাঁ
আহ দর্শক টেডি কবুতর, এই যে দেন চোখগুলো দেখাই দিলাম আমি টেডির, এই যে দেন টেডি। ঠিক আছে ভাই ছাড়ান। এই যে দেন এটা নটটা, বাহ চমৎকার কবুতর।
এই তো মনে হয় ঢুকতেছে।
ভয় পাইতেছে ভাই, কই কই থেকে কই নিয়ে এলো তারেক ভাই আর মহসিন ভাই আমার ঘরে। এই যে বাইরে যে কবুতর উড়ে উড়তে মন চায়, তাই না তারেক ভাই? এই জোড়াটা কেমন হইব আপনি বলেন তো ভাই?
এই জোড়াটা চোদ্দ ঘন্টা প্লাস ভাই উড়বে।
উড়বে ভাই, কি কয় আবার। তো আশা করি আমার দর্শকরা নিতে চাইলে কত টাকার বিনিময় আপনি দিতে চান এই জোড়াটা ভাই?
এটা চার হাজার টাকার বিনিময়ে দিতেছে ভাই,
এটা চার হাজার টাকার বিনিময়ে দিতে চান। টেডি কবুতর দর্শক, এটা একটা টেডি কবুতর, কবুতর কোয়ালিটি সুন্দর, একদম ফাটাফাটি কবুতর,
পুরো কেটিএম।
হ্যাঁ একদম দেন আপনারা। ওকে দর্শক জোড়াটা দেখেন একদম যেমন সুন্দর তেমন কোয়ালিটি ফুল কবুতর। আশা করি এই জোড়াটা আপনারা নিয়ে নেবেন তারেক ভাই। দর্শক এই যে আরেকটা জোড়া কবুতর আমি একটু দেখাই তারেক ভাইয়ের, এই যে দেন চোখগুলো দেখেন, এই কবুতর
নর্মালের ভিতরে আট ঘন্টার উপরে উড়ে কবুতর। এই কবুতর
যেমন সুন্দর দেখা যায় তেমন কবুতর চেহারাটা সুন্দর। এগুলো কি জাতের কবুতর বলা হয় তারেক ভাই?
পাকিস্তানি কবুতর বাইরে।
এগুলো পাকিস্তানি। হ্যাঁ বাহ খুবই সুন্দর, চিকন ঠোঁটের।
হুম
হ্যাঁ ভাই আচ্ছা, এগুলা ভাই উড়বে বলতেছেন আপনার আট ঘন্টা নর্মালি।
হুম আট ঘন্টা নর্মালি উড়ে বাংলাদেশ ভিতরে। ওই যে পায়ের ভিতরে টেক লাগানি আছে, নাম নুম ঠিকানা যা আছে, ওই যার নাম আছে ওই বেটা কোটি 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 টাকার মালিক, বুঝতে পারছেন?
হুম সব দেওয়া আছে। বাহ
হ্যাঁ কবুতর পছন্দ হইলে বিশ্বের এমন কোনো দেশ নেই হ্যাঁ নগদ আনাইতে পারে কবুতর।
হুম হুম
তুই হ্যাঁ নাম্বার দেওয়া আছে, হ্যাঁ ভাই কয় ঘন্টা উঠছে আপনারা কিনা পরে ফোন দিয়ে হ্যাঁ দিকে।
আচ্ছা ভাই এটার দামটা কত টাকা রাখবেন?
এই যে ওটা তিন হাজার ভাই, তিন হাজার।
এটা তিন হাজার টাকা লাগবে তারেক ভাই।
হ্যাঁ ভাই তিন হাজার দিতে পারতেছি, কেউ এমন কবুতর দেখাইতে পারবো না ভাই।
দর্শক
হ্যাঁ অনেক টাকার তো অভাব নাই।
হুম
হ্যাঁ আমার কম দামে দিয়ে দিছে, যান আপনি ইচ্ছা খান, আমিও কমে লইতেছি। এমন এক জোড়া কবুতর আপনার দশ হাজার দাম মিলেন না, দেখি না এই ব্লাডটা পাননি।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে তারেক ভাই, কি ডায়লগটা কি দিচ্ছেন?
এক লাখ টাকার কবুতর।
এই যে লোন, হ্যাঁ এই যে লোন, এই যে লোন,
হ্যাঁ এই লন, দেখছেন এমন একটা কবুতর কয়জনের বাড়িতে এমন একটা কবুতর আছে কোন? দেখেন তো কবুতর কারে কয়। এলন কবুতর তো দুই হাত দিয়ে ধরতে পারতেছি না। দেখেন তো আছে, অনেকের তো অনেক টাকা আছে, কবুতর আমার কাছে ভরা অভাব নাই, এমন একটা কবুতর আছে আপনার বাসায়?
হুম এই যে, হুম দুই হাতেরটা, এই যে লোন, এই যে লোন, একদম জীবন্ত ছবি, একদম আপনি লুকিং গ্লাসে যেরকম দেখবেন সরাসরি চেহারা এরকম দেখা যাবে আপনার, কবুতর এরকম।
এলন
তারেক ভাই এটার নামটা কি?
জি ভাই, এই লাল পিঠ কবুতর, লাল পিঠটা কবুতর কয় এগুলি, ওই যে কাল পিঠ কয় না, কালো কবুতর জাগ গলা,
লাল পিট্টা কবুতর। হুম হুম
লাল পিঠ কবুতর
আচ্ছা, এটা উড়ার জন্য রাজা কেমন?
ভাই। এটা উড়াউড়ির লেগা রাজা একার পারফেক্টে পারফেক্টে কবুতর দেখলে কই পারবেন ভাই।
তাই?
হ্যাঁ তাই এটি যে দেশের কবুতর ওই দেশে ভাই চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা উড়ে।
আচ্ছা, যেত হুম উড়ে, তাই না ভাই?
হ্যাঁ নাঙ্গ বাংলাদেশ তো বুঝেন না কথা, নাঙ্গ বাংলাদেশের দেশি পেঁয়াজ হলো একটুখানি, কোনো কোনো দেশের পেঁয়াজ দিয়ে এত বড়, মানে এমন আছে যখন আমরা ছোট আছিলাম তখন ভাই এমন বড় পেঁয়াজ দেখা পাগল হয়ে গেছে, এত বড় পেঁয়াজ জীবনে দেখি নাই।
হুম হ্যাঁ, বড় বড় কইছে গাইলো এটা।
হ্যাঁ এটা কই থেকে আইলো? নাঙ্গ বাংলা ছোটটি দেখে অভ্যাস, বড়টা দেখলে তেমনই করুম।
আচ্ছা,
এই যে ডালিম, এতটুকু ডালিম আছে, আবার কিছু দেশের ডালিম আছে ভাই এত বড়।
ডালিম বড় বড় আছে।
হ্যাঁ
আচ্ছা দাদা, আমার অফিস টাইম হয়ে গেছে, বেশি কথা বলতে চাই না, আমার দর্শকদেরকে দিতে চাই।
এই যে এই কবুতরটা যে দেশের কবুতর এই দেশে ভাই চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা ষোলো ঘন্টা কবুতর উড়ে, জাগ বাইন্দা বাইন্দা বরফের ভিতরে উড়ে, বুঝতে পারছেন?
হুম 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 আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা।
এই আর কি। মাত্র ভাই ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা মাত্র।
দর্শক এই জোড়াটা মাত্র ছয় হাজার টাকা।
ওই যে ওই হলে ভাই তিন হাজার টাকা দিছি, পঁয়ত্রিশশো দিছি। আপনারা কবুতর যাচাই বাছাই করে কিনা পরে কবুতর কিনবেন
ওকে দর্শক, এই কবুতরটা ভাই বিলি সেল দিয়ে দিছে অলরেডি নাকি ভাই?
ভাই। এটা বেচ চালাইছি জোড়া, এটা হলো কন্টাকে বেচছি কবুতর, হ্যাঁ বাচ্চা আমার, বুঝতে পারছেন?
হুম কোন টাকা পাচ্ছেন?
হ্যাঁ এখন নিবো না কবুতর, দেরি করে নিবো, বুঝতে পারছেন কথাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আর কি। কন্টাকে বেচছি, আমার লাভই হয়েছে। জোড়া বেচছি পঁচিশশো টাকা এক দিছিলাম, বুঝতে পারছেন?
হুম হুম
হ্যাঁ খাওয়ান ফোন খরচ টরচ দিয়ে খাওয়ানে দিব পাঁচশো, মানে মানে বাচ্চা বড় হইতে হইতে খাওয়ানে দিব পাঁচশো, আর হলো কবুতরে আমার আমি রাখুম দেখাশোনা করবো যে বাইকনগর দিব পাঁচশো, মোটমাট দিব পঁয়ত্রিশশো।
হুম হুম
হ্যাঁ আর বাচ্চা ড্যাঙ্গ ফিরি পরে হ্যাঁ ওই বাংলাদেশে আইয়া আমার হেনতে আমার লগে মোলাকাত করবো, আপনার লগে কথা কইব ফোনে, পরে কবুতর লয়ে যাব, এই আর কি।
হুম হুম
আর বাসা মারা গ্যারান্টি।
মাশাআল্লাহ, এই যে ডিম, বাচ্চা মারা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটি ভাই তো এটি তোর,
হ্যাঁ, আসলে এইভাবে কবুতর রাখা হয় না, বিশেষ হয়তো একজন ভাই।
কারণ এটি রাখা নাই। পরে যদি আমি বলছি ভাই যদি মরা জায়গা, ভাই মরার মালিক কে?
হুম হুম
বাসা মরার মালিক আপনারও মালিক কে?
হ্যাঁ
আল্লাহ, পশু সবই সবারই তো মালিক আল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ
তা আপনার গ্যারান্টি নাই, আমার গ্যারান্টি থাকবো কইতে? আমিও তো এক মাস পরে মরে যেতে পারি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা নেক্সট পেয়ার দেখাই। দর্শক জোড়াটা আমার খুব ভালো লাগছে, যার ভাই যে ভাই নিছে কবুতরগুলো অনেক সুন্দর কোয়ালিটিফুল কবুতর।
দর্শক এই যে আর একটা পেয়ার, এটা আমি দেখাই। এটা কি কবুতর দিলেন রে ভাই?
ও ভাই, এটা সাবরিয়ান কবুতর।
এটা সাবরিয়ান কবুতর ভাই,
হ্যাঁ, সাবরিয়ান হাইফ্লিয়ার, বরফের দেশের কবুতর।
তাই?
হ্যাঁ, বরফ পড়তে পড়তে এই কালারে মনে হয়ে গেছে, এই গিরিজেলের মতন কালার দেওয়া যায়, বুঝতে পারছেন?
হ্যাঁ এরকম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
কিছু গিরিজের মতন বোডা পেস্ট আছে না, বোডা পেস্ট একটা সেম গিরিজেল।
হুম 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 এই যে
এই হলো, এই দেখেন এই কবুতর ভাই ওই দেশে বিশ ঘন্টা উড়ে। দেখেন কবুতর, হ্যাঁ দেখছেন
অনেক শক্তিশালী কবুতর, তাই না দাদা? হুম
কাটো।
বাহ, জাতটা হলো গিরিবাজ, তাই না ভাই?
হ্যাঁ, এটি হাই ফ্লিয়ার জাত।
হাইপ্লার বিশাল শক্তিশালী।
এটি ছাড়াছাড়ি লাইনের নেই, এটি হলো মানে ভাই উড়াউড়ির ভিত্তি।
হ্যাঁ এ উড়াউড়ি করার জন্য।
হ্যাঁ, ওই দেশে বাজ বেশি তো, ধরেন আপনার বাজের লগে পাল্লা টক্কর দিতে হইব না, সবই তো।
হুম
যেখানে যেই জঙ্গলে বাঘ আছে, সিংহ আছে, ওই জঙ্গলে কিন্তু হরিণও আছে।
হ্যাঁ হুম হুম
তা হরিণও কিন্তু বাঘ সিংহর থেকে এক কদম কিন্তু বেশি ইয়া করতে পারে, তারপরেও কিন্তু বাঘে কিন্তু হরিণই ধরে, ঠিক আছে?
হ্যাঁ হুম আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে এটার মূল্য?
এই আর কি। এই জোড়াটা ভাই দাম চাই তো, দাম তো ভাই জোড়া ডায়মন্ড জোড়া আরেক জোড়া সেকেন্ড বাংলাদেশে কেউ দেখাই তারপর না, আমি কইতে পারি না যার থেকে আনছে ওই ভাই ছাড়া, যদি ওই ভাই বেচ্চা থাকে তাহলে বুঝতে পারছেন।
হুম <laughs> হুম
তো এই জোড়াটা তো দাম চাইছিলাম ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার তিরিশ হাজার না, একবারে ভাই আট হাজার টাকা হইলে আমি দিয়ে দিব জোড়াটা।
হুম হুম জোড়াটা আট হাজার টাকা লাগবে।
আট হাজার টাকা হইলে দিয়ে দেবো একবারে। এমন চাইয়া একশো কবুতর বানাইলে এই লোকে হইলো বাংলাদেশের ভিতর রাজা থাকবো।
দর্শক দেন। হুম রাজা থাকবো, তাই না ভাই?
হুম,
ওকে ভাই, সিঙ্গারা খাইতেছে আর কথা কইতাছে, এটা কি কবুতর?
এটি ভাই ছাড়াছাড়ি লাইনের কবুতর ভাই। ও বাবা রে,
হুম এটা হলো এটা হলো পাল্লা করা কবুতর সারা ছেলে।
জি জি, হুম, এটি পুরান মাল, পুরান মাল।
হ্যাঁ দর্শক হুম
ওই গুলিস্তান গেলে কয় না যে পুরান পুরান, এই পুরান।
হুম পুরান পুরান পুরান। দেখবা সিঙ্গারাটা তো মজা ভাই, কবুতরটা দেখতে সুন্দর।
হুম,
এটা কেমনি কি দিবেন?
এই সিঙ্গারটা খেলে মজা জানেন ভাই, ভাবির হাতের ছোঁয়া আছে, মজা।
হুম হুম কার মজা?
ভাবির হাতের ছোঁয়া আছে এই সিঙ্গারার।
ও
নিচে তিনতলার ভাবি বানায়, পাই বেচে, এই কারণে এত মজা।
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, বর্তমানে এটা কি অবস্থায় দিবেন আমার দর্শকদেরকে?
এটা
হুম
এই জোড়াটা ভাই দাম অনেক বেশি ভাই, এই জোড়াটা আমি কমে বেচুম না, এই জোড়াতে আমি বাচ্চা উঠামু।
হ্যাঁ ঘরে বাচ্চা উড়ান দিয়ে দেন ভাই দর্শকদেরকে।
এই জোড়াটা ছয় হাজার টাকা হলে বেচুম ভাই,
ভাই তারেক ভাই, আমি পাঁচ হাজার হলে দিবেন তো?
পাঁচ হাজার হলে বেচুম ভাই। জান
দিবেন তো? নটটা দর্শক পাক্কা এক হাত হবে, এক হাত। এটা বিশাল সাইজের একটা নর। ওই যে দেখুন দর্শক, জোড়াটা কি পেয়ে গেছে তারেক ভাই। বাহ, এগুলো পাল্লা করার জন্য একশো একশো কবুতর। দর্শক আর একটা জোড়া কবুতর তারেক ভাইয়ের। এটা কি জাতের কবুতর তারেক ভাই? এটা তোতা।
এটা তোতা।
এই যে চোখ দেখেন, চোখে কথা বলো। হ্যাঁ তোতা।
হুম তোতা। দর্শক কিছু বলবো না, এইসব কবুতর যারা চিনবেন তারাই নিবেন, আর আমরা বাড়তি কথা বললেও লাভ নাই। তারেক ভাই বলেন এটার দাম কত, কবুতর কেমন?
জোড়াটার দাম চাই বারো হাজার, বারো হাজার বলে না, একদম ছয় হাজার হলে নিতে পারবেন জোড়াটা।
জোড়াটা মাত্র ছয় হাজার টাকা। আশা করি দর্শক
যার কবুতর হ্যাঁ নাম করলে কবুতরটা বেতন যাবে তিরিশ হাজার টাকা।
নাম বলা
খামাখার নাম করানোর দরকার নেই, কারণ ওভার হয়ে গেছে গা।
নাম করলে জামালা আছে, ওভার হয়ে গেছে নাম বলতে বলতে, তাই না ভাই?
না না না, নাম না, মানে কবুতর এটা রাখতে রাখতে ওভার হয়ে গেছে গা, এই আর কি।
হুম, ও আচ্ছা, যাই হোক,
নাম বেচতে বেচতে নাম ইয়া করতে করতে কবুতর দেখলে কইতে পারবেন এটা কার বাসার কবুতর।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম কোয়ালিটিফুল কবুতর। তাহলে কত লাগবে দাদা? একদম
ছয় হাজার।
ছয় হাজার টাকা পাক্কা?
জি
হুম ভাই নিচে হাত দেন তো একটু। হুম, গাপ্পুস লগেরটা আছে বেজি বেজি, এই যে বেজি,
বেজি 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 বেজি।
নটটা আর মাদিটা
হুম
পিওর বেজি না ভাই?
হুম
এই এই কবুতরের একদম র।
র র ভাই বেজি, এটি কোনো ফ্যাট নাই কেন কয় না বেজি দিয়া না, ইয়ে অরিজিনাল বেজি, এটি দিয়ে আপনারা ফ্যাট করেন না।
হুম
এই বাচ্চা কাচ্চা যাই বই হলো অরিজিনাল।
তারেক ভাই এই জোড়াটা ফাইনাল বলো।
এই জোড়াটা ভাই দামাদামি নাই, যে আমার সাত হাজার টাকা দিব হ্যার বাসায় এই কবুতর দুটো দেবো।
হুম, যাইব গা, তাই না ভাই? দেখছেন কি করে তারেক ভাই?
জি
হুম, দেখাই লয়ে গেছে।
সাপছিলা সাপছিলা এটি পুরান জাতের হেরিকেন ব্ল্যাক কয় না, এই এইগুলো।
হুম, হ্যাঁ, সেকেন্ড ব্লাডের।
আরে বাচ্চা দেখছেন, বাচ্চা খাওয়াইছে কি, এ বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে বাচ্চা কাচ্চা তারেক ভাইয়ের সাথে উড়বো।
হ্যাঁ উড়বো। হ্যাঁ
হুম সারাদিন খাওয়ার উপরে রাহি ভাই, দুইজন মানুষ, বুঝতে পারছেন?
হুম, হ্যাঁ
বাচ্চা বলে উড়াই তার না, বাচ্চা একটা বানা মাথা কেজি ওজনের।
তাই।
হ্যাঁ কিন্তু বাচ্চা ইয়ার ভিতরে দেয়, আপনি একটু দেখেন ভাই, বুঝতে পারছেন কথাটা?
হুম, আচ্ছা আমি দেখুন। আচ্ছা এটা কত টাকা লাগবে থাকবো?
ভাই এই জোড়াটা পড়বে একদম আট হাজার টাকা।
একদম আট হাজার টাকা।
হ্যাঁ বাচ্চা না ভাই, বাচ্চার কথাই কইেন না, কবুতর কবুতর।
বাচ্চা বুচ্চা দাম যেত না। হুম, কবুতর।
হ্যাঁ বিডারের বাসাতে বাচ্চা শুদ্ধ আনি নেই ভাই, খালি কবুতর আনছে, আমি ওই কবুতরই দিব।
হুম, তাহলে একদম।
এই বাচ্চা দিমু বাচ্চা দিমু করে মানুষের নজর দিতে দিতে আমার এখানে বাচ্চা যদি গোলার বাচ্চাও দেখে মনে করে হ্যার বাচ্চা মনে সন্দেশ।
হুম হুম, সুন্দর। হ্যাঁ, আট হাজার ফাইনাল।
ফাইনাল আট হাজার।
দর্শক এই যে বাচ্চা, এই যে জোড়াটা, এই যে বাচ্চা সহকার ভাই দেখাইলাম, কি লাগে অনেকে বিশ্বাস করবেন না।
এই বাচ্চা উঠবো, এই বাচ্চা উঠবো, এই বাচ্চা উঠবো, এটি অনেক, হ্যাঁ ভাই, এই যে অনেক অনেক
এটি ভাই সবচেয়ে উড়াইবেন তাই না ভাই? আচ্ছা দাঁড়ান, ওটা কি? ওটা ওই জায়গায় আবার দেখলাম বাচ্চা দুইটা।
হ্যাঁ, এটা সবুজ গলা কবুতর, সারাসারি লাইনের কবুতর।
তাই এই
এটি একশো এগারো কিলো পর্যন্ত এটি সব টুর্নামেন্টের কবুতর।
আচ্ছা, বাচ্চা দিবেন না,
না এটি বাচ্চা ভাই, বাচ্চার কথাই কই না।
বাচ্চার কথা কওয়া দেবো না না?
না
আচ্ছা ভাই, এই প্যাডটা কত টাকা লাগবে আপনার?
কোনটা
এই যে জোড়াটা?
ওই খালি জোড়া বেচুম ভাই, এই জোড়াটা পড়বে একদম আট হাজার ভাই।
হ্যাঁ জোড়াটাই বলেন, বাচ্চা বাদে। এটা আট হাজার টাকা লাগবে।
হ্যাঁ এটি বাচ্চা কাচ্চা আছে না, এইখানে ফার্স্ট আগলো, আর কেউর বাসা এটি আছে না, এটি আগবো না।
হুম, হ্যাঁ হুম, তাই ওকে ঠিক আছে।
হ্যাঁ ওই ওই লাইনের কবুতর। দেখছেন গলা ছিল আবুল দাস, কইছিলাম না অরিজিনাল তোতা কবুতর কারে কয়, ওই কবুতর দা ওই যে বাচ্চা হইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরেকটা সাইলা দিছেন?
আরেকটা আসিল ভাই বাচ্চা, আরেকটা বাচ্চা আসিল ছোটবেলা আছে না, পাতিলটা ওই যে আমরা ফাঁকা ছিল না, বাচ্চা পয়রা শোনা যায়, ও বুতে পয়রা মরে আছে গা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা এটা টেকাইছি ভাই
ভাই, এটা কি বিক্রি করবেন জোড়াটা?
এই জোড়াটা।
হুম, এটা কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ এটাও করুন, এটা পড়বে একদম পনেরো হাজার ভাই, একদম পনেরো হাজার ভাই।
পনেরো হাজার পড়বে এটা? কই কি আমার ভাই, এটা একদম পনেরো হাজার। হ্যাঁ
হুম হুম
ভাই, শেপটা তো আমি বুঝাইতে পারিনি জায়গাটায় ভাই, পিসের চুলটা উঠে দেবো না ভাই তোতা?
হুম হ্যাঁ ওটা ভাই ওই যে নেভি, ওই যে নেভি বাপটা হইলো নেভি, ওর বাচ্চা দুটা দেখছেন, ওই যে ওর বাপ হইলো নেভি, অরিজিনাল নেভি কবুতর, ঠিক আছে, টুর্নামেন্টের সেরা রাজা।
আচ্ছা ঠিক আছে। ও ভাই, এটা কি আবার এই জায়গায় নেবি? ও দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ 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 হ্যাঁ
আর এই মাদিটা হলো খাকি মাদি, বুঝতে পারছেন? এই মাদিটা পঁয়ত্রিশ হাজার টাকা দামের একটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এই মাদিটা ভাই,
হ্যাঁ এটা জুরানের হুমায়ুন ভাইয়ের থেকে মাদি আনছিলাম, ওই অগদিয়া বাচ্চা কাচ্চা করছি এটা।
হ্যাঁ ভাই, তাহলে জোড়াটা কত বাচ্চা ছাড়া?
বাচ্চা ছাড়া ওই জোড়াটা পড়বো ভাই ছয় হাজার।
ছয় হাজার টাকা।
হ্যাঁ আপনাকে যেটা ভালো লাগবে তারপরে একটা আলোচনা করুন, সমস্যা নেই।
বাচ্চা কি বাচ্চা কি দিতে চান না আপনি নাকি? না বাচ্চা কি উড়াইবেন আসলে?
না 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 বাচ্চা না। হ্যাঁ ভাই বাচ্চা উড়ামো।
হ্যাঁ উড়াইবেন তো শিওর?
হুম ভাই এত কষ্ট করে বাচ্চা উড়েছি, দেওয়ার লেগে উড়ে
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা আমার সাথে থাকবেন, একদিন এসে সব বাচ্চা নিয়ে যাবো আমরা। এই যে দেন। জি তারেক ভাই, এটা ডিমের ভিতরে অনেকে বলে ডিম জমে না, ফুটে না, এই জন্য আমি এই জায়গায় লই এলাম।
এটি সব হয় একশো কিলো। এই যে এই যে এই যে এই যে ডিম জমা গেছে গা, ইনশাল্লাহ ফুটতে যাবো গা, ডিম জমেন না ডিম, ঠিক আছে।
এই যে দেন, হ্যাঁ জমে না। মাঝির একটু এদিকে জানতে ভাই,
এই যে মাদি, এই যে মাদি, এই মাদি আছে না ভাই, মাদি হলো পঁচানব্বই কিলো থেকে আসা মাদি।
এটা এটা কি লাইনের কবুতর তারেক ভাই? আশা মাদিতে,
হুম এই যে মাদি, এই মাদি, হ্যাঁ এই মাদি আসা মাদি, এই মাদির লাগে এই জোড়া,
এই যে পঁচানব্বই কিলো থেকে আসা মাদি ভাই। আচ্ছা ভাই, এটা জোড়া কত টাকা লাগবে তারেক ভাই? হ্যাঁ
এটা জোড়া পড়বে একদম পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা পড়বে একদম। ওকে মাশাআল্লাহ।
ওই মাদিটা পঁচানব্বই কিলো থেকে আসা, মনে আছে কবুতরটা?
হ্যাঁ এটা কি জেনারেশন রে ভাই?
এটা আর্মি জেনারেশনের কবুতর,
আর্মি জেনারেশন কবুতর, বাচ্চা তো আর্মি হয়েছে মনে হয়। এই যে দেখেন দর্শক, দেশের সম্পদ হয়ে গেছে অলরেডি।
হইছে দেশের সম্পদ হইছে।
এই যে নটটা দেখেন আপনারা ভাই, এটা বাচ্চা ছাড়া এটার কত টাকা লাগবে জোড়া জোড়া?
কোনোটার বাচ্চা নিয়ে কোনো কথা হইব না ভাই, বাচ্চা আমি আমার ছাদে উড়ানোর জন্য আমি বাচ্চাটি করছি কষ্ট করে, ঠিক আছে।
হুম হুম,
এই জোড়াটা পড়বো একদম ছয় হাজার।
এই জোড়াটা ছয় হাজার টাকা পড়বে তারেক ভাই।
হুম হুম
জি এটা কি জাতের তারেক ভাই আপনার?
এই সবুজ গলা কবুতর ছাড়াছাড়ি লাইনের,
হ্যাঁ
যারা হান্ড্রেডের উপরে খেলতে চাইবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। বাচ্চা উড়ায় বাচ্চা বাইক করে দিছি, ঠিক আছে?
হুম,
আবার ডিম পেড়ে দেবো আমাদের। এই জোড়াটা নিতে পারবেন আপনারা। এই জোড়াটা পড়বে একদম ছয় হাজার টাকা।
কত পড়বে? ছয় হাজার টাকা পড়বে এটা।
হ্যাঁ, আর কষ্ট দিব না আমার বাইরে। নিচে অনেক কবুতর আছে, কিন্তু আপনার বইতে অনেক কষ্ট হইতেছে, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা, ওকে। দর্শক, তো তারেক ভাইয়ের প্রতিটা কবুতর আসলে আমরা দেখানোর চেষ্টা করলাম কিছু কিছু, আর এদিকেও কিছু কবুতর আছে তারেক ভাই।
এই যে ভাই, এই যে দিকে হ্যাঁ, এই জোড়াটা নিতে পারবেন। এই যে জোড়াটা ম্যাকগাইবার, এটা ম্যাকগাইবার, এটা ম্যাকগাইবারের কবুতর, মানে আমরা বাইরে কই ম্যাকগাইবার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এই দোনোটা কবুতর টুর্নামেন্টে কবুতর আহা।
আচ্ছা আচ্ছা, এটা
এই ময়মনসিংহের থেকে কবুতর আসা, ময়মনসিং, ঢাকা থেকে ময়মনসিং। দেখেন কবুতর দেখেন।
এটা কত টাকা লাগবে তারেক ভাই এটা নিতে?
এই জোড়াটা পড়বে একদম পঁয়ত্রিশশো। হ্যাঁ, যেটা জিনুইন আশা কবুতর আপনাকে কেউ কমে দেবো না ভাই, বুঝতে পারছেন?
পঁয়ত্রিশশো টাকা লাগবে। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কবুতর, এটি আসা ছাড়াছাড়ি লাইনের কবুতর।
এটা কি এটা তারেক ভাই? হুম,
এই জোড়াটা পড়বে চার হাজার,
এই জোড়াটা একদম কত পড়বে?
চার হাজার। এটিও ছাড়াছাড়ি তাওয়া কবুতর, সব সত্তর পঁচাত্তর আছে।
সারা সারা আশা কবুতর,
এই এক জোড়া দেখেন,
এটার বাচ্চা আছে। আমি বাস বিশাল্লাহ মাশাআল্লাহ অনেক বাচ্চা আপনি নিছেন, খুশি হইলাম আমি। দেখি কি করা যায় এই জায়গাতে।
এই নর ভাই একশো তিন কিলো থেকে আসা, দুই সাইডে।
হুম, হ্যাঁ, দুই সাইডে ভাই।
হুম,
এই যে এটার কত লাগবে ভাই?
এই জোড়াটা পড়বো চার হাজার ভাই।
এটা চার হাজার টাকা পড়বে এটা একদম।
হ্যাঁ, একদম চার হাজার।
আচ্ছা,
এত এত কিলো একটা কবুতর কেউ দিতে পারবো নি।
এটা কি এটা তারেক ভাই? এটা
এটা গররা, এটা দিয়ে এক জোড়া বাচ্চা নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু কপাল খারাপ ভাই, বাচ্চা মানে আপনার ডিম দিয়ে রাখতে পারতেছি না, ডিম দিয়ে রাখতে পারতেছি না কেন লেগা, যখন ডিম পাইরা দেয় পাতিল দিলে আছে না, ওরা পাতিলের ভিতরে পায়খানা করে থয়ে দেয়, এই কারণে পাতিল সরাই থুয়ে দিই, পাতিল সরাইলে নিচে ডিম পাইরা থুয়ে দেয়।
এটার দাম কত টাকা পড়বে? হ্যাঁ, হচ্ছে না কা। হুম হুম, ও, এটা কত টাকা লাগবে ভাই?
এই এই কপাল হয়ে যাচ্ছে।
এটা
এই জোড়াটা পড়বো ভাই একদম পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, এই জায়গায় তো অনেক কবুতর আছে ভাই, সবগুলো আসলে দেখানো সম্ভব না।
অনেক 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 অনেক। ওই যে আপনাদের একটা কইছিলাম না যে এক জোড়া কবুতর আমার এক ভাই ইয়া মানে এই যে আমার কবুতরটা ভাই আমার বাসায় থাকবো নাহলে মরবো, ওই যে এটা দিয়ে একটা বাচ্চা লইছি ভাই, ওগো তো বাচ্চা ই এই করুন যে না, এটি পাঙ্খিতে বহুত হারামি কবুতর দেখা গেল না, পরে বাচ্চা মাইরা লাই।
হ্যাঁ, হুম হুম,
এবার খালি ওই যে দেন কোনায় একটা জালালির মতন একটা বাচ্চা, ওই যে সাপচিলা বাচ্চা দেখছেন মশলা দিলে ওই বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, আরেকটা বাচ্চা সরাই দিছি আমি, আরেকটা তলে দিয়া দিছি।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, তো এই জোড়াটা
কারণ ওর বাচ্চা রাহমি ভাই, ওর বাচ্চা ভাই পাইলট পাইলট।
পাইলট, হ্যাঁ, কত টাকা লাগবে এটা তার?
হুম, এটা চ্যাম্পিয়ন কবুতর এটা। এই জোড়াটা ভাই একদম পঁচিশশো।
এটা কত টাকা? ওকে, তো থাকবে, আজকে আর দেখালাম না। হ্যাঁ, তো দর্শক আজকে এই পর্যন্তই।
হুম হুম হুম।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা নোটিফিকেশন গেলে দয়া করে হাত জোর করে বললাম, অবশ্যই আপনারা দুই মিনিট তিন মিনিট দেখবেন, দেখার পরে একটা কমেন্ট করে দিবেন।